এই জায়গাটা বিউটি জায়গা, এত সুন্দর জায়গা ভাবা যায় না। জানলে অবাক হয়ে যাবেন, এখানে কিন্তু অনেক নামি দামি মানে বাংলা হিন্দি ফিল্মের শুটিং হয়েছে। অনেক নামি দামি আর্টিস্ট এসছে এখানে শুটিং করেছে। সেই জায়গা এইটা। এখানটায় আসলে কিভাবে যে আপনার সময় কেটে যাবে আপনি নিজেও ভাবতে পারবেন না, কখন আপনার ঘন্টার পর ঘন্টা কেটে গেছে। এই সেই জায়গা যেখানে বিকেলে প্রচণ্ড ভিড় হয়, প্রচুর পর্যটক আসে এবং এই জায়গাটার স্বাদ নাই, সেই জায়গা হচ্ছে এটা। অনেকে আবার এখানে শ্যুট করতেও আসে, যেমন আমরা নিজের চোখে দেখলাম কেউ একটা মোবাইলে গান করে শ্যুট করছে। এখানে টোটো থাকে, টোটো আর এই গলি, সোজা এই গলিতে যাবেন তো বড় মন্দির ঘাট। তো সোদপুর স্টেশনে নেমে সোদপুর থেকে পনেরো টাকা টোটো ভাড়া দিয়ে চলে এলাম সেই জায়গা যেখানে অনেক বাংলা হিন্দি সিনেমার শুটিং হয়েছে, অনেক নামি দামি নায়ক নায়িকারা এখানে এসছে। সেই জায়গাটায় পৌঁছে গেলাম সোদপুরে বড় মন্দির ঘাট, খুব নামকরা বিখ্যাত জায়গা। চলে এসেছি পানিহাটি বড় মন্দির ঘাট, খুব সুন্দর জায়গা। দেখুন কত লোক বসে আছে আপনার বিকেলটা সুন্দরভাবে কাটানোর জন্য, খুব সুন্দর জায়গা বড় মন্দির পানিহাটি ঘাট, সামনেই গঙ্গা ফেসিং, আর বসার জন্য খুব সুন্দর জায়গা। দেখুন কত লোক বসে আছে আমার পেছনে। আর এটা হচ্ছে শুটিংয়েরও জায়গা, অনেক বইয়ের শুটিং হয়েছে কিন্তু এখানে, প্রচুর বইয়ের ফিল্মের শুটিং হয়েছে সিনেমার এই জায়গাতে। চলে এসেছি বড় মন্দির ঘাট। বড় মন্দির ঘাটে দেখুন কত সুন্দর জায়গা, সোদপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের রাস্তা টোটো করে বড় মন্দির ঘাট, খুব সুন্দর জায়গা। দেখুন এত বিউটি প্লেস, এখানে অনেক অনেক সিনেমার শুটিংও হয়, অনেক বইতে দেখে থাকবেন এই জায়গা।
কি বিউটিফুল জায়গা, কি সুন্দর দেখতে লাগছে। সত্যি এখানে ফটোশুট খুব ভালো হয়।
দেখো সেকো, এখানে অনেকগুলো শিব যে মন্দির আছে, সংস্কার চলছে, কাজ চলছে, রং হচ্ছে, কিন্তু এখানে জায়গাটা খুব ভালো লাগছে, দারুণ। দেখুন দু সাইডে বেশ জঙ্গল, আর উঁচু করে বেশ শিব যে মণ্ডপ, শিবের মূর্তি মণ্ডপ।
দেখুন এ পাশটাতে পুরো বাগান, খুব সুন্দর সাজানো গোছানো বাগান, গঙ্গার পাশে, এত বিউটি জায়গা, খুব সুন্দর। আর প্রতিটাতে এরকম শিব লিঙ্গ আছে প্রতিটা মণ্ডপের মধ্যে, মন্দিরের মধ্যে। এই মন্দিরগুলোতেও এরকম রং হবে। এদিকে আপনার দুটো আছে রং করা বাকি, আর এদিকে তিনটে চারটে রং হয়ে গেছে। ওদিকে যেমন ছটা দেখছেন, আর এদিকেও ছটা আছে সেম। এদিকেও শিবের এতগুলো মন্দির এখানেও আছে, এটাও রং হবে নিশ্চয়ই। তো জায়গাটা খুব বিউটি লাগলো বিকেলবেলাটা কাটানোর জন্য। সবাই এসছে এখানে, এত সুন্দর জায়গা আবিষ্কার হলো আমার চ্যানেলে। অবশ্যই বলবেন কেমন লাগলো।